রশিদ ম্যাজিকে রাজস্থানের মুখ থেকে জয় ছিনিয়ে নিল গুজরাট, শেষ বলে করলেন বাজিমাত। গুজরাট টাইটান্স চলতি IPL-এর 17তম মরশুমের 24তম ম্যাচে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে 3 উইকেটে জিতেছে। গুজরাট IPL-এর এই মরশুমে তৃতীয় জয় নথিভুক্ত করেছে, যেখানে রাজস্থান প্রথম পরাজয়ের মুখোমুখি হয়। প্রথমে ব্যাট করে রাজস্থান 20 ওভারে 3 উইকেট হারিয়ে 196 রান করে। জবাবে গুজরাট টাইটান্স 20 ওভারে 7 উইকেট হারিয়ে 199 রান করে। শেষ দুই ওভারে গুজরাটের পক্ষে ম্যাচ ঘুরিয়ে দেন রশিদ খান। রিয়ান ও সঞ্জুর মধ্যে 130 রানের বিশাল জুটি। বৃষ্টিবিঘ্নিত এই ম্যাচে যশস্বী জয়সওয়াল এবং জশ বাটলারের মধ্যে প্রথম উইকেটে 3-2 রানের জুটি গড়ে ওঠে। জয়সওয়াল 5টি চারের সাহায্যে 24 রান করার পর আউট হন। অন্যদিকে বাটলা, যিনি গত ম্যাচে অপরাজিত সেঞ্চুরি করেছিলেন, তিনি মাত্র 8 রান করতে পারেন। তাকে তার শিকারে পরিণত করেন রশিদ খান। টি-20 ক্রিকেটে পঞ্চমবারের মতো অভিজ্ঞ ব্যাটসম্যানকে আউট করলেন এই স্পিনার। এরপর ইনিংস সামলালেন সঞ্জু স্যামসন ও রায়ান পরাগ। তৃতীয় উইকেটে দুজনের মধ্যে 130 রানের বিশাল জুটি গড়ে ওঠে। বড় রান করে রাজস্থান। রাজস্থানের হয়ে শিমরন হেটমায়ারও ভালো ছন্দে 5 নম্বরে ব্যাট করতে দেখা গেছে। আসতেই একটি চার ও একটি ছক্কা মারেন তিনি। 5 বলে 1-3 রান করে অপরাজিত থাকেন তিনি। একই সঙ্গে 7টি চার ও 2টি ছক্কার সাহায্যে 6-8 রান করেন অধিনায়ক। তিনিও অপরাজিত থাকেন। এই ম্যাচে গুজরাটের বোলিং আক্রমণকে লড়াই করতে দেখা যায়। একটি করে সাফল্য পেয়েছেন উমেশ যাদব, রশিদ খান ও মোহিত শর্মা। রাজস্থান প্রথমে ব্যাট করে 196 রান করে। কুলদীপ সেন দুরন্ত বোলিং করেন। 197 রানের টার্গেট তাড়া করতে নেমে গুজরাট শুরুটা দারুণ করে। সাই সুদর্শন এবং শুভমান গিলের মধ্যে প্রথম উইকেটে 6-4 রানের জুটি গড়ে ওঠে, যা কুলদীপ সেন তার প্রথম ওভারেই ভেঙে দেন। সাই সুদর্শনকে এলবিডব্লিউ আউট করেন তিনি। 3টি চার ও একটি ছক্কার সাহায্যে 3-5 রান করে প্যাভিলিয়নে ফেরেন তিনি। এরপর 3 নম্বরে ব্যাট করতে আসা ম্যাথিউ ওয়েডও বিশেষ কিছু দেখাতে পারেননি। 4 রান করে ফেরেন তিনি। 1-1তম ওভারের প্রথম বলেই এই জোরে বোলারের হাতে বোল্ড হন তিনি। একই ওভারে অভিনব মনোহরকেও 1 রান বোল্ড করেন কুলদীপ। এই ইনিংসে নিজের দ্বিতীয় ওভারেই নেন 2 উইকেট। শেষ ওভারের রোমাঞ্চ। 1-8 ওভারের পর গুজরাটের দলের প্রয়োজন ছিল 1-2 বলে 3-5 রান। ক্রিজে 2 বলে 2 রানে অপরাজিত রশিদ খান এবং 7 বলে 1-1 রানে অপরাজিত ছিলেন রাহুল তেওয়াতিয়া। ইনিংসের ১-৯তম ওভারে বল করতে এসে ২-০ রান দেন কুলদীপ সেন। শেষ ওভারে গুজরাটের জয়ের জন্য ৫ বলে ১-১ রান দরকার। আভেশ খানের বিপক্ষে প্রথম বলেই চার মারেন রশিদ। পরের বলে চুরি করেন ২ রান। আভেশের বিরুদ্ধে আরও চার মারেন রশিদ খান। এই ওভারের চতুর্থ বলে এক্সট্রা কভারের দিকে জোরালো শট মারেন রশিদ ৩ রানে। তবে তৃতীয় রান পূর্ণ করার আগেই রান আউট হন তেওয়াতিয়া। এখন জয়ের জন্য গুজরাটের প্রয়োজন ছিল শেষ বলে ২ রান। ২০তম ওভারের শেষ বলে চার মেরে দলকে জয় এনে দেন রশিদ খান।